দর্শক, আপনারা দেখছেন আমি সরাসরি ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেখছেন এখানে আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীরা এসেছেন, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই দৃশ্যটি সম্পূর্ণ দেখতেই থাকুন। দর্শক, আমি সরাসরি আওয়ামী লীগের সমাবেশ থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীরা এসেছেন, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও এইচ এন টিভি নিউজে আপলোড করা হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আর দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মীরা এসেছেন, সেই চিত্রটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি আপনারা কমেন্ট করে আপনারা জানাবেন আপনাদের মতামত। আমরা আরো একটি ঘোড়ার গাড়ি আমরা দেখতেছি দর্শক সামনে, এই দৃশ্যটাও দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। দর্শক, আমরা দেখতেছি পিকআপের উপরে অনেক মানুষ পিকআপে করে এসেছেন ওনারা বিভিন্ন জায়গা থেকে। এই সমাবেশ সফল করার জন্য ওনারা সারা বাংলাদেশ থেকে এসেছেন বিভিন্নভাবে, কেউ পিকআপে করে আসছেন, কেউ রিক্সায় করে, কেউ গাড়িতে করে।